আমাদের মাঝে মাঝে এমন কিছু মানুষের সাথে দেখা হয়ে যায় যে যেটা না হলেই হয়তো জীবনটা আরও অনেক বেশি সুন্দর হতে পারত। হঠাৎ করেই এই অন্য কারোর আগমন কিছুদিনের জন্য সুমধুর লাগলেও ধীরে ধীরে আমাদের অবসাদের কারণ হয়ে দাঁড়ায়। আমরা অজান্তেই তাদের এতটা ভালোবাসা দিয়ে ফেলি যে সেই ভালোবাসাটাই পরে আমাদেরই মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ক্ষণিকের জন্য সুখ পেতে আমরা চিরকালের দুঃখকে আলিঙ্গন করি। উত্তপ্ত আগুন যেমন ধীরে ধীরে ঠান্ডা হয়ে লাভায় পরিণত হয়, আমরাও মনকে ধীরে ধীরে শান্ত করে বলি, যা হবার হয়ে গেছে, যে যাওয়ার চলে গেছে, তাকে ছাড়া আমি ভালোই আছি। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আবার তার কথাই মনে পড়ে। যে আমার কখনোই হবার নয়, তাকেই আমরা বারবার চেয়ে বসি। চাইলে তুমি তার পায়ে পড়তে পারো, দুহাত জড়ো করে ভিক্ষে চাইতে পারো, তবুও সে তোমাকে ভালোবাসা ভিক্ষে দেবে না। কারণ সে তোমার কাছে, মানে তুমি তার কাছে শুধুমাত্র একটা আনন্দের বস্তু ছিলে। সবাই বলবে ঠিকই যে, কী রে, তোর কি কোনো আত্মসম্মান নেই, নিজেকে নিজে ভালোবাসিস না? তোমার নিজেরও তাই মনে হবে, কিন্তু পরক্ষণেই তুমি বুঝবে আত্মসম্মানের চেয়ে অনেক বেশি বড় ভালোবাসা। এভাবেই কিছু দিন, কিছু মাস, কিছু বছর কেটে যাবে। একদিন তুমি অবশ্যই তোমার সঠিক মানুষটাকেও খুঁজে পাবে, যার কাছে তোমার ভালোবাসার জন্য হাত পাততে হবে না। তুমি চোখে কাজল পরো কিংবা তুমি চুল আঁচড়াও, তুমি সুন্দর পোশাক পরো কিংবা মেকআপ করো, তার কাছে কোনোটাই তেমনভাবে গুরুত্ব পাবে না। তার কাছে গুরুত্বপূর্ণ থাকবে শুধুই তুমি, একমাত্রই তুমি। আর এভাবেই একদিন সকল ভাঙা মনগুলো হয়তো জোড়া লাগবে। এই আশায় আমরা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু বেঁচে থাকি। আর এভাবেই কিন্তু নিজেদের জীবনকে একটু একটু করে সুযোগ দিতে থাকি। আর এভাবেই সুযোগ দিতে দিতে এক এক দিন এক একটা প্রেমিক প্রেমিকের জন্ম হয়।